নমস্কার বন্ধুরা, ঘূর্ণিঝড়ের নতুন আপডেটে আপনাদের স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছেন নতুন করে কিন্তু এখানে ঘূর্ণিঝড়ের অভিমুখ পরিবর্তন এখানে কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। আগামী দিনের আপডেট অনুসারে এখানে কিন্তু এই জায়গা বরাবর বাংলা বরাবর বাংলাদেশ বরাবর ল্যান্ডফল হওয়ার কিন্তু এখানে সম্ভাবনা ছিল। তো সেহেতু কিন্তু এবারে অভিমুখ অনেকটাই পরিবর্তন হয়েছে এবং দেখতে পাচ্ছেন আপনার এখানে উড়িষ্যা উপকূলে যে ভুবনেশ্বর বরাবর ভুবনেশ্বর, আপনার পাশে রয়েছে হলদিয়া, দীঘা, কন্টাই এবং দীঘা বরাবর এই অঞ্চলগুলিতে কিন্তু আপনার এখানে ল্যান্ডফল হওয়ার সম্ভাব্য এখানে সম্ভাবনা থাকবে। তো এখানকার যদি আমার আমরা আমরা যদি এখানকার লাইভ বেগ চেক করে নিই হাওয়ার বা এখানকার দেখতে পাচ্ছেন এখানকার কিন্তু বায়ুর যে বেগ রয়েছে সেটা কিন্তু ঘন্টায় সর্বোচ্চ সাতাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর বেগ লক্ষ্য করা যাচ্ছে। তো এটা যে লাইভ আপডেট এটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু মাধ্যমে অর্থাৎ এই যে স্যাটেলাইটের মাধ্যমে লাইভ আপডেট তুলে ধরেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা যে আপনার এই বরাবর অর্থাৎ আরব সাগর বরাবর এবং তার পাশাপাশি অন্যান্য নানান দিক থেকে কিন্তু মৌসুমি বায়ু সম্পূর্ণভাবে কিন্তু প্রবেশ করছে বঙ্গোপসাগরে এবং বঙ্গোপসাগরে প্রবেশ করার মাধ্যমে কিন্তু এখানে এক জায়গায় এখানে জমায়েত বেঁধে কিন্তু ভয়ঙ্কর ঊর্ধ্বমুখী এক বিন্যস্ত এবং যথাযথভাবে কিন্তু বিধ্বংসীকারী ঝড় এখানে কিন্তু সৃষ্টি হয়ে গেছে শক্তি, এবং আগামী কয়েক ঘন্টার মধ্যেই কিন্তু ল্যান্ডফল হতে চলেছে উপকূলীয় বিভাগের জেলাগুলিকে কেন্দ্রীভূত করে নিহতেই। এই যে দেখতে পাচ্ছেন এই উপকূল বিভাগের এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হতে চলেছে এবং রেড অ্যালার্ট কিন্তু ইতিমধ্যেই জারি করা হয়েছে। তো অবশ্যই আপনারা সাবধান থাকবেন, সচেতন সচেতন থাকবেন এবং সতর্ক থাকবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু নিহতেই লক্ষ্য করা যাচ্ছে যে ঘূর্ণিঝড় শক্তি কিন্তু প্রবল বেগে ধেয়ে আসছে আপনার স্থলভাগের দিকে এবং কয়েক ঘন্টার মধ্যে কিন্তু এখানে ল্যান্ডফল হতে পারে। তো এই যে ল্যান্ডফল হতে চলেছে ঘূর্ণিঝড়, এর আগে থেকে অর্থাৎ আজকের ডেটে গিয়ে এর কী কেমন কী অবস্থান থাকবে এবং এর প্রভাবে কোন কোন জেলায় বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে এবং কোন কোন জায়গায় মেঘাচ্ছন্ন ওয়েদার থাকবে তা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন মেঘের অপশানে এখানে ক্লিক করতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে নিহতেই কিন্তু এখানে আপনার সোমবারের আপডেট তুলে ধরেছি। তো সোমবার আজকে সকাল থেকেই কিন্তু মূলত এখানে লাইভ প্লে করে নিয়েছি। তো সকাল থেকেই কিন্তু আপনার এখানে দুই বাংলাকে কেন্দ্রীভূত করে এখানে কিন্তু মেঘ জমায়েত বেঁধে রয়েছে। দেখতে পাচ্ছেন কোনো মতেই কিন্তু একটুকু মুহূর্তের জন্য কিন্তু ফাঁকা যাচ্ছে না দুই বাংলার আকাশ, সেহেতু চির এখানে কিন্তু ঘিরে ধরেছে মেঘ। বাংলাদেশ, আপনার দক্ষিণবঙ্গ, তার পাশাপাশি যদি আপনারা উত্তরবঙ্গে চোখ রাখেন এই সাইডে উত্তরবঙ্গেও কিন্তু নিহতে এখানে মেঘ জমায়েত বেঁধে থাকতে কিন্তু সকাল থেকেই লক্ষ্য করা যাচ্ছে গোটা আপনার দুই বাংলা জুড়ে সোমবারে। তো এর প্রভাবে যদি আমরা বৃষ্টিপাতের মোড অন করে সারাদিন একবার লাইভ প্লে করে নিই আপনাদের সামনে, তো দেখতে পাবেন এখানে কিন্তু ভোর রাত্রি থেকেই কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে দুই বাংলাকে কেন্দ্রীভূত করে। তো সম্পূর্ণরূপে কিন্তু এই বৃষ্টিপাত মোটামুটিভাবে কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করবে এবং জেলা জুড়ে কিন্তু ব্যাপক হারে বৃষ্টিপাতের আশঙ্কা এবং মেঘের শীর্ষক কিন্তু চূড়ান্ত পর্যায়ে থাকতে লক্ষ্য করা যাবে। তো এর প্রভাবে যদি আমরা মূলত দেখে নিই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত সোমবার রাত্রি অবধি কিন্তু একটা এক নাগাড়ে বৃষ্টিপাত দুই বাংলার নিহতেই কিন্তু লক্ষ্য করা যাবে। তো এরপরে চলে যাব আমরা মঙ্গলবারে। সোমবারের পরে মঙ্গলবারে এসে কিন্তু মূলত এখানে লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবারের দিকে এখানে সকাল নটার দিকে কিন্তু এরকম একটা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এবং উপকূলীয় বিভাগের দিকে কিন্তু শুধুমাত্র বৃষ্টিপাত থাকছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের হলদিয়া, দীঘা, কন্টাই, কলকাতা, খড়গপুর, আপনার পাশে চাকুলিয়া রয়েছে, আপনার উপরে রয়েছে এই বরাবর রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়া, কলাপাড়া, আপনার বরিশাল, খুলনা, এই বরাবর অঞ্চলগুলিতে কিন্তু নিহতে এখানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি উত্তরবঙ্গে যদি আসি আমরা, তো দেখতে পাবেন উত্তরবঙ্গের মালদা, বালুরঘাট, দিনাজপুর, করণদিঘি, ইসলামপুর প্রত্যেকটা সম্ভাব্য এরিয়া এখানে অনুকণ্টক করে বিবৃতি করে তুলে ধরে কিন্তু বৃষ্টিপাতের নিহত অবস্থান এখানে লক্ষ্য করা যাচ্ছে। তো এর প্রভাবে যদি আমরা বৃষ্টিপাতের মোড় অন করে দেখেছি, তো এবারে যদি আমরা মেঘের অপশানে ক্লিক করে দেখে নিই, তো মেঘ কিন্তু যথাযথভাবে স্থায়িত্ব অবকাশে এখানে কিন্তু জমায়েত বেঁধে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। তো দুপুরের দিকে আসতে এইরকম একটা অবস্থান থাকছে, অর্থাৎ মেঘের অবস্থান এইরকম একটা খানিকটা এইরকম একটা যে রূপ ধারণ করে কিন্তু থাকতে এখানে লক্ষ্য করা যাচ্ছে দুই বাংলাকে কেন্দ্রীভূত করে। তো এর সম্ভাব্য যে পরিণয়ন এবং পরিগঠন কিন্তু সম্ভাব্য দুই বাংলা জুড়ে কিন্তু এখানে মেঘের ভয়ঙ্কর রূপ জমায়েত বেঁধে রয়েছে। এবং এর প্রভাবে যদি আমরা বৃষ্টিপাতের মোড অন করে দেখে নিই, তো বৃষ্টিপাত কিন্তু নিহতেই লক্ষ্য করা যাচ্ছে খুলনা, বরিশাল, কলাপাড়া, আপনার রয়েছে কুমিল্লা রয়েছে, হলদিবাড়ি রয়েছে, দুই আপনার দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হলদিয়া, দীঘা, কন্টাই, আপনার পাশে খড়গপুর রয়েছে। প্রত্যেকটা জায়গায় জেলায় এবং জায়গায় জুড়ে কিন্তু এখানে বন্ধুরা নিয়তে বৃষ্টিপাত মাঝারি থেকে ভারী মাত্রায় লক্ষ্য করা যাবে। তো দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে চোখ রাখলে দেখতে পাবেন মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং, আপনার প্রত্যেকটা জায়গায় কিন্তু এখানে বন্ধুরা নিয়তে এখানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এবারে চলে আসবো একটু রাতের দিকে। মূলত রাতের দিকে আসতেও কিন্তু এরকম একটা মেঘের বলয় লক্ষ্য করা যাচ্ছে, অভিসূচক করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন দুই বাংলা জুড়ে কিন্তু ব্যাপক আকার এবং বেশ ভয়ঙ্কর আকার ধারণ করে থাকতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার রাত্রে। এর প্রভাবে যদি আমরা বৃষ্টিপাত দেখে নিই কেমন কি কোথায় থাকবে, তো দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতও কিন্তু মূলত বেশ কয়েকটি এলাকা এবং এরিয়া কেন্দ্রীভূত করে কিন্তু আপনার এখানে লক্ষ্য করা যাচ্ছে। তো এর প্রভাবে এবারে আমরা দেখে নেব যে বেলার দিকে অর্থাৎ পরবর্তী দিনে কেমন কি এর প্রভাব থাকবে। তো দেখতে পাচ্ছেন বুধবারে এসেও কিন্তু সকাল থেকে মূলত বন্ধুরা এই যে ঘূর্ণিঝড় প্রবেশ করে গেছে বুধবারে, বুধবার থেকে অর্থাৎ বৃহস্পতিবার থেকেই যেহেতু ল্যান্ডফল হবে, তো দেখতে পাচ্ছেন বুধবারে কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছে এবং উড়িষ্যা উপকূল বরাবর কিন্তু পৌঁছে গেছে ঘূর্ণিঝড়। এর প্রভাবে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার বাংলাদেশ, ওপরে রয়েছে উত্তরবঙ্গ, এই সাইডে রয়েছে দক্ষিণবঙ্গ, প্রত্যেকটা জায়গায় এবং জেলার নিহতেই কিন্তু এখানে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মাত্রায় এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং ভারী মাত্রায় কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাব্য অবস্থান কিন্তু থাকছে। তবে বৃহস্পতিবার দিকে এসে বৃহস্পতিবারের দিকে এসে কিন্তু এখানে জেলা জুড়ে কিন্তু বিক্ষিপ্ত মাপের মেঘ থাকছে। দেখতে পাচ্ছেন বিক্ষিপ্ত মাপের সারাদিন জুড়ে কিন্তু বিক্ষিপ্ত মাপের মেঘ থাকছে এবং বৃষ্টিপাত যদি আমরা ক্লিক করে নিই, বৃষ্টিপাতের মোড়ে ক্লিক করে নিই, তো বৃষ্টিপাতও কিন্তু ভয়ঙ্কর রূপে থাকছে দুই বাংলা দুই জেলাকে কেন্দ্রীভূত করে। আপনার ভয়ঙ্কর রূপে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে বৃহস্পতিবারে, কারণ বৃহস্পতিবারে কিন্তু এই ঝড়টি সাধারণত এখানে দুই বাংলা জুড়ে ল্যান্ডফল করতে লক্ষ্য করা যাচ্ছে, যার প্রভাবে কিন্তু ঝড়ো আবহাওয়া ঘন্টায় সর্বোচ্চ একশো তিরিশ তিরিশ কিলোমিটার বেগে থাকবে এবং তার পাশাপাশি কিন্তু মাত্রা ছাড়া বৃষ্টিপাত কিন্তু বজ্রবিদ্যুৎ সহ লক্ষ্য করা যাবে দুই বাংলাকে কেন্দ্রীভূত করে। এটা কিন্তু সম্ভাব্য বৃহস্পতিবার নাগাদ লক্ষ্য করা যাবে এবং এর প্রভাব কিন্তু সম্পূর্ণরূপে পুরোপুরি বৃহস্পতিবার শেষ হয়ে যাচ্ছে না, শুক্রবার দিনটাকেও কিন্তু ঝড় নিয়ে চলবে, অর্থাৎ ঝড় কিন্তু শুক্রবার অবধিও কিন্তু চলতে এখানে লক্ষ্য করা যাচ্ছে এবং ভয়ঙ্কর রূপে মেঘ কিন্তু জমায়েত বেঁধে থাকতে দুই বাংলার আকাশে লক্ষ্য করা যাচ্ছে। তো মূলত বন্ধুরা অবশ্যই আপনারা অর্থাৎ এই যে উপকূল বিভাগের যে আপনারা যে বন্ধুরা রয়েছেন, আপনারা যেনারা দেখছেন ভিডিওটি, অবশ্যই আপনারা সাবধান থাকবেন, সচেতন থাকবেন এবং যথাযথভাবে আপনারা বিশেষ কিছু নিয়ম মেনে আপনারা ঘরে থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা আজকের আবহাওয়ার আপডেট এই অবধি। আশা করছি আপনারা অনেকটা জানতে পেরেছেন, অবগত হতে পেরেছেন আবহাওয়া সম্পর্কে। এ বিষয়ে কোনো রকম কোনো মতামত এবং জানার বিষয় থাকলে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন এবং নিজেদের জেলার নাম অবশ্যই লিখে যাবেন এবং বর্তমান কেমন কী অবস্থান রয়েছে আবহাওয়ার সেটা অবশ্যই লিখে জানাবেন, যাতে করে আমরাও জানতে পারি বর্তমান আপনাদের আবহাওয়ার সাথে কেমন কি গরমিল খাচ্ছে এবং বিশেষত কেমন কি অবস্থান থাকছে। তো সেই বিষয়ে আমরা যাতে জানতে পারি অবশ্যই আপনারা কমেন্টে অবশ্যই আপনারা কমেন্ট করবেন বন্ধুরা। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।